ময়ূখ, এখানে একটা কথাই বলা দরকার যে একজন এসছেন পরিষ্কার দালালি নিয়ে, আমেরিকার ডিপ স্টেটের দালালি নিয়ে, করিডোর বেচে দেবেন, বন্দর বেচে দেবেন, সোনালী ব্যাংক বেচে দেবেন, রূপালী ব্যাংক বেচে দেবেন, এবং এই করে যাচ্ছেন উনি সঙ্গে নজন চ্যাংড়া চেংড়ি উপদেষ্টা নিয়ে, উপদেষ্টা হয়ে উনি কোনো দেশের প্রধান নন। আমি চারটে ইনফরমেশন দেবো কি পরিমাণে চুরি হচ্ছে তোমাকে জানানোর জন্য। আমাদের দেশে যেমন সিবিআই, ওদের হচ্ছে সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। গত ছ মাস ধরে কোনো রেড হয় না। আমাদের যেমন ইডি, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, খাটের তলা থেকে বাহান্ন কোটি টাকা থেকে বিভিন্ন লোকের জায়গায় গিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের থেকে পর্যন্ত টাকা উদ্ধার করে নিয়ে আসে। বাংলাদেশের সেটার নাম হচ্ছে Bangladesh Security Exchange Commission, B S E C. তাদের ওয়েবসাইটে যান, দশই জানুয়ারি বলেছে আসার পরে দশ মাসে যে টাস্ক ফোর্স কমিশন হবে, আজ অবধি ছ মাসে তৈরি হয়নি। সোনালী ব্যাংক, রূপালী ব্যাংকের অডিট রিপোর্ট দেখুন, দশ হাজার থেকে পনেরো হাজার কোটি টাকার কোনো হিসেব নেই। চট্টগ্রাম বন্দর, সিলেট এয়ারপোর্ট, বাংলাদেশের সেনাবাহিনীর গোপন ইনফরমেশন, সমস্ত কিছু এই উপদেষ্টাদের মাধ্যমে এবং জঙ্গি গ্রামীণ চোর ইউনূসের মাধ্যমে আমেরিকা, ইউরোপ, বিভিন্ন দেশের মধ্যে যাচ্ছে। ক্রমাগত ভারত বিরোধিতা, আড়াইশোটা দাঙ্গা, পঁয়ষট্টি জন সাধুকে রাখা, তিনশো বাষট্টিটা হিন্দু রেপ, এই দশ মাস ধরে এই যে উনি এক উন্মত্ত অবিবেচক জঙ্গি তৌহিদি জনতার সৃষ্টি করেছেন দশ মাস ধরে, যে দেশের মধ্যে কোনো ল অর্ডার নেই, কোনো আইন প্রশাসন নেই, নিজে ন মাসের মধ্যে এগারোটা বিদেশ সফর করছেন, উপদেষ্টারা সফর করছে, কোথা থেকে টাকা আসছে, বন্দরে বন্দরে দাম, ভারতবর্ষের সঙ্গে বাণিজ্য বিরোধিতা, পাকিস্তান, তুর্কি, চীনে সফর করছেন, সম্পূর্ণভাবে একটি ভারত বন্ধু ভারতের দ্বারা সৃষ্টি সরকার ভুলে গেছেন, যেখানে ভারতবর্ষের তিন হাজার সৈন্য স্যাম মানেকশার নেতৃত্বে আত্মদান করেছেন, লুঙ্গি সেনাকে মুক্তি সেনা বানানো হয়েছিল, ভারতবর্ষ এক টুকরো জমি নেয়নি পূর্ব পাকিস্তান থেকে, এরকম কোনো দেশ পাবেন না। সেই দেশের বিরোধিতা করে এক দ্বিতীয় বাঙালি পাকিস্তান উনি তৈরি করতে গেছেন এবং কোটি কোটি টাকা চুরি করে, কোটি কোটি বন্দর বেচে দিয়ে, কোটি কোটি ব্যাংককে বেচে দিয়ে, করিডোর তৈরি করে রাখাইন প্রদেশের সঙ্গে পুরো দেশকে বিপদের মধ্যে ফেলে আজ ওয়াকারুজ্জামান বুঝতে পেরেছেন এই দেশ, যেটা ময়ূখ তুমি বললে, থাকবে না। এই দেশকে যদি সেনাবাহিনী এক্ষুনি হাতে না নেয়, পুরোপুরি প্রপার রাজনৈতিক সরকার যদি গঠিত না হয়, এই দেশ সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গেছে।
এবং সেই ছবিও, বিক্রি হওয়ার ছবিও আমি দেখাবো। আমি পিসিআরকে বলবো সেন্ট মার্টিনসের সেন্ট মার্টিনস দ্বীপ, যেটা আমি বারবার বলেছিলাম, এবং কেন বলেছিলাম তার কারণ আজ থেকে মানে পাঁচই আগস্ট থেকে আমি সাংবাদিকতা করছি না বা বাংলাদেশকে নিয়ে সাংবাদিকতা করছি না।
পাঁচই আগস্টের আগেও, পাঁচই জুলাইয়ের আগেও, পাঁচই জানুয়ারির আগেও আমরা দেখেছিলাম, আমাদের কাছে সঠিক তথ্য ছিল যে এই সেন্ট মার্টিনসকে কেন্দ্র করে, এবং শেখ হাসিনা যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি নিজে বলেছেন যে সেন্ট মার্টিনস বলে এই বন্দর, যে এই দ্বীপটি, এই দ্বীপটি স্ট্র্যাটেজিক্যালি কেন ইম্পর্টেন্ট। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বন্ধু, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের তো মূল ব্যবসার অন্যতম হলো অস্ত্র ব্যবসা, আর্মস লবি। সেই আর্মস লবি সারা পৃথিবীতে নিজেদের বেস তৈরি করে রাখতে চায় এবং ইউএস আর্মি নিজেদের বেস তৈরি করে রাখতে চায়। ভারতকে কোনোভাবেই, যেভাবে অন্যান্য দেশকে ইউনাইটেড স্টেটস একেবারে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, ভারতকে কোনোদিন এবং আজও করতে পারছে না, কারণ ভারত নিজে সুপার পাওয়ার হিসেবে তৈরি হচ্ছে। বাংলাদেশের মতন দেশকেও নিয়ন্ত্রণ পুরোপুরি করা যাচ্ছিল না, কিন্তু আমেরিকার দরকার সেন্ট মার্টিনসের মতন একটা ছোট্ট জায়গা যেটাকে ওরা নেভাল বেস বা এয়ারফোর্সের বেস তৈরি করবে, এবং সেটার জন্য জান প্রাণ লাগিয়ে দিয়েছিল ইউনাইটেড স্টেটস বা মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ ডিপ স্টেট। কি এই ডিপ স্টেট আপনাদের আগে আমরা এক বছর ধরে দেখিয়েছি। এবং এ জায়গাটাতে যদি নির্দিষ্টভাবে খুব প্রভাবশালী কিছু মানুষের দখলে এই জায়গাটা চলে যায়, সাধারণ বাংলাদেশিরা যদি এই জায়গাতে আর ঢুকতে না পারে, তাহলে কি কি হতে পারে? সেভেন সিস্টার্স কাছে, সেভেন সিস্টার্সের ড্রাগের টাকা ঢুকতে পারে, অস্ত্র ঢুকতে পারে, বিভিন্ন ধরনের চোরাগোপ্তা জিনিসপত্রের স্মাগলিং হতে পারে। প্লাস প্রয়োজনে আমেরিকা গোটা এই বঙ্গোপসাগর এবং তার পাশাপাশি ভারত মহাসাগরের আধিপত্যবাদ বিস্তার করতে পারে। বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে ভারত যেভাবে নিজের স্ট্র্যাটেজিক পজিশনগুলো তৈরি করে রেখেছে, ধারে কাছে অন্য কোনো দেশ ছিল না এবং নেইও। কিন্তু মোহাম্মদ ইউনূসকে কন্ট্রাক্ট দেওয়া হলো যে সেন্ট মার্টিনসটাকে বাংলাদেশিদের থেকে আমেরিকার হাতে বেচে দাও, এবং সেটা হচ্ছে। যদি সেন্ট মার্টিনস muhammad yunus বেচে দিতে পারে, তাহলে আমাদের চট্টগ্রাম দেওয়ার জন্য কত টাকা muhammad yunus নেবে? খোলা বাজারে, খোলা হাটে, ইঞ্চি থোয়াই চিংমং শাক, খোলা হাটে বাংলাদেশকে বিক্রি করার একটা প্ল্যান প্রোগ্রাম নিয়েছিল এই muhammad yunus. ইঞ্চি থোয়াই চিং চিংমং শাক, তুমি তো চট্টগ্রামের, চট্টগ্রাম একসময় ভারতের ছিল জানো তো, মানে তুমিও ভারতীয়ই হতে। আমি জানি না তুমি এখন চীন আর পাকিস্তানের মিক্সড একটা দালালি করছো।
আমি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।